কুমড়ো তো অনেকেই অনেকভাবে রান্না করেছেন, দেখুন তো এইভাবে কখনো কি খেয়েছেন? এটি প্রাচীন বাংলার লুপ্তপ্রায় একটি রান্না, হলফ করে বলছি, চেয়ে চেয়ে খাবে সবাই যারা কুমড়ো পছন্দ করে না। তাহলে চলুন আর না করে দেরি, শুরু করা যাক তাড়াতাড়ি। কুমড়ো ব্যাটাকে ভালো করে ধুয়ে টুয়ে জল টল ভালো করে মুছিয়ে কয়েকটি টুকরোতে কাটুন। সবটুকু কুমড়ো টুকরো হলে পরে এক একটি টুকরোকে ধরে গ্রেট করে নিন গ্রেটারে। কুমড়োকে ছালসহ গ্রেট করতে পারেন, তবে আমি ছালের দিকটা রেখে দিচ্ছি, এটা তবে ফেলে দেব না, শাকের চচ্চড়ি বা অন্য কোনো সবজিতে দিয়ে দেব। ব্যাস, কুমড়োর সব কটা টুকরো কুড়ানো কমপ্লিট। তবে আর কি, নারকেলের সঙ্গে চালু করে দিন মারপিট। আরে বাবা, নারকেলটাকে ফাটিয়ে নারকেলটা কুড়িয়ে নিন, নারকেল কোড়াটা বেটেও নিতে পারেন। এবারে একটা মশলার ঘোল রেডি করে রাখুন। একটা বাটিতে পরপর কয়েকটি গুঁড়ো মশলা চাপান। প্রথমেই দিন হাফ চা চামচ জিরে, সঙ্গে দিন এবারে হিরে থুড়ি ধনে গুঁড়ো। হাফ চা চামচ করে জিরে ধনে গুঁড়ো নিয়ে কোয়াটার চামচ হলুদের গুঁড়ো দিয়ে জলটি মিশিয়ে মশলার ঘোল রেডি করে নিন। এবারে উনুন গোড়ায় আসুন। গ্যাস স্টোভ উনুন যা আছে তাতেই প্যান বসান। 2 টেবিল চামচ সাদা তেল ঢেলে 2 চা চামচ ঘি দিন তেলে। যদি ঘি পেটে সয় পুরোটাই ঘি দিয়ে করা যায়। প্রথমে একটি তেজ ছেঁড়া তেজপাতা পড়ল, পিছে একটি ছেঁড়া শুকনো লঙ্কা এলো, অতঃপর কোয়াটার চা চামচের মতো মেথি দানা ফেলো। যখন শুকনো লঙ্কার লাল জামা হবে লাল থেকে কালচে এবং মেথি ভাজার সুবাস নাকেতে আসছে, তখন কুড়ানো কুমড়া নামলো আসরে। তবে আর কি, বেশ করে মিডিয়াম ফ্লেমে নাড়ো এটারে। মিনিট তিনেক কুমড়ো কোড়া নাড়ার পরে নারকেল কোড়াকে নামান। খুন্তির চালু করে খন্তানি, সবাইকে ভালো করে মেশান দেখিনি। আরও মিনিট তিনেক পরে মশলার ঘোলখানা নামান। মিডিয়াম ফ্লেমে মিনিট তিনেক কষান। মশলার কাঁচা গন্ধ গায়ে ভোলে হাফ কাপ মতো সরসহ দুধ দিন ঢেলে। যখন দুধ আর কুমড়ো বেশ মাখো মাখো হবে তখন অল্প আদা কুড়ানো নামবে। আদা দিয়ে আবারও কষাতে থাকুন। পরিমাণ মতো লবণ দিয়ে অনবর খুন্তিটি যান চালিয়ে। যখন কুমড়ো জল একেবারে যাবে শুকিয়ে, কুমড়ো কোড়া কড়াইতে এক জায়গায় বেঁধে জোট, পাকাতে চাইছে বেটারা ঘুঁট, তখন শিলে বাটা গরম মশলা নামান। 1 চা চামচ চিনিও দিন। খুন্তি দিয়ে আবারও নাড়িয়ে চাড়িয়ে নারকেল কুমড়ো হইল তৈয়ার।
ব্যাস, এবারে গ্যাস বন্ধ করা দরকার। মিনিট পাঁচেক স্ট্যান্ডিংয়ে রেখে দেখুন তো একবার এটাকে চেখে। নমস্কার বন্ধুরা, আমি শ্রাবন্তী আর আপনারা দেখছিলেন কিচেন ক্যানভাস। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন, আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগছে আপনাদের। আমার চ্যানেলে নতুন বন্ধুদের আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী দিন অন্য আরেকটি ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।